ধ্বংস যখন চারপাশ ঘিরে ফেলে, তখন কোথাও না কোথাও হৃদয়ের গভীরে জেগে ওঠে মানবতার এক নিঃশব্দ আলো। কিন্তু গাজাবাসীর জন্য এই কথা যেন পুরোপুরি অসত্য। বিশ্ববাসী মানবতার গান গাইলেও গাজার মানুষের জন্য ছিল না কোনো মানবতা। সাহায্যের জন্য এগিয়ে আসে নাই বিশ্বের কোনো দেশ। বর্তমানে ফিলিস্তিনের গাজা উপত্যকা এখন এক ধ্বংসনগরী। সেখানে অবশিষ্ট আর কিছুই নেই। এটি এখন এক জ্বলন্ত আত্মার নাম, এক নীরব চিৎকারের প্রতিধ্বনি, যা সাহসের ভাষায় কথা বলে। এখানে শিশুরা জন্ম নেয় যারা খেলার মাঠ চেনে না। তারা চেনে ধ্বংসস্তূপ, চেনে ভাঙা দেয়াল, চেনে ধোঁয়ায় মোড়া আকাশ। তাদের ঘুম ভাঙে না পাখির কলতানে, বরং ঘুম ভাঙে যুদ্ধবিমান আর ক্ষেপণাস্ত্রের গর্জনে। দীর্ঘ 2 দশক ধরে অবরুদ্ধ এই গাজা উপত্যকা। বাইরের পৃথিবী তাদের জন্য কেবলই কল্পনা। চারপাশে কাঁটাতার, চেকপয়েন্ট আর শত্রু প্রহরার মাঝে দাঁড়িয়ে আছে এক অবিনাশী ফিলিস্তিনি মানুষ। এই গাজার মাত্র 41 কিলোমিটার দীর্ঘ উপত্যকায় গাদাগাদি করে বেঁচে ছিলেন প্রায় 20 লাখ মানুষ। কিন্তু 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া নৃশংস সামরিক আগ্রাসনে গাজা যেন হয়ে গেছে এক নামহীন শ্মশান। জাতিসংঘের তথ্যে উঠে আসে এক ভয়াবহ চিত্র। অর্ধলক্ষাধিক মানুষ নিহত ও আহত, যেখানে অধিকাংশই নারী ও শিশু। এদিকে বিধ্বস্ত হাসপাতাল, গুঁড়িয়ে যাওয়া স্কুল, পুড়ে যাওয়া আশ্রয় কেন্দ্র, এমনকি জাতিসংঘের তত্ত্বাবধানেও ছিল না সুরক্ষা। এই নিষ্ঠুর বাস্তবতার মধ্যে এক ফিলিস্তিনি সাংবাদিক লেখেন, শিগগিরই আমরা আর আপনাকে আমাদের খবর বা মৃত্যুর সংবাদ দিয়ে বিরক্ত করব না। আর কেবল কয়েকটা দিন, তারপর সবাই চলে যাব। ইচ্ছা হলে আমাদের জন্য দোয়া করবেন। এটি কেবল একটি বাক্য নয়, এটি ইতিহাসের রক্তাক্ত বুক থেকে উঠে আসা এক চিরন্তন আর্তনাদ। তবে প্রশ্ন থেকেই যায়, ফিলিস্তিনিরা কি শুধুই রাজনৈতিক এক ইস্যু, নাকি তারা মানুষ যাদের ছিল স্বপ্ন, ঘর, গান আর গল্পে ভরা সংস্কৃতি? আজ অনেক কবি, শিল্পী, সঙ্গীতজ্ঞ আর নেই। যারা বেঁচে আছেন তারা হয় আহত, নয়তো উদ্ধ্বস্ত। তবুও প্রতিরোধ থেমে নেই। শিশুর চোখে এখনও ঝিলমিল করে একটি স্বাধীন সকালের স্বপ্ন। নারীর কণ্ঠে উচ্চারিত হয়, আমরা মরে যেতে পারি, কিন্তু মাথা নত করব না। এই অটল দৃঢ়তাই গাজার সবচেয়ে বড় পরিচয়। গাজা এখন আর শুধুই একটি শহর নয়, এটি এক চলমান প্রলয়। একদিকে ধ্বংস, অন্যদিকে বেঁচে থাকার মরিয়া আকুতি। প্রতিদিন সূর্য ওঠে ধোঁয়ার চাদরে মোড়া আকাশে, আর অস্ত যায় রক্ত মাখা শিশুর কান্নায়। তবুও প্রতিটি ধ্বংসস্তূপ, প্রতিটি ভাঙা মিনার, প্রতিটি অজানা কবর যেন বলছে, আমরা হারিনি, আমরা আজও প্রতিরোধ করছি।
এদিকে গাজা গণহত্যা শুধু একটি রাজনৈতিক ইস্যু নয়, বরং এটি একটি জাতিকে চিরতরে মুছে ফেলার নীল নকশা। আজকের গাজা শুধুই একটি ট্র্যাজেডি নয়, এটি এক জীবন্ত চেতনার নাম। একদিন ইতিহাস গাজার মানুষকে স্মরণ করবে সাহসিকতার প্রতীক হিসেবে, কারণ ধ্বংসের মাঝেও তারা বেছে নিয়েছে মর্যাদার জীবন। Mehedi Hasan, Face the People.